শুনে ভাই ওরে মানুষ, তোমাদের জানা কারে বাবা আপন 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 কেউ তো নাই রে, ওরে আপন কেউ তো নাই। শুনে ভাই ওরে মানুষ, শুনে ভাই ওরে মানুষ, তোমাদের জানা কারে বাবা আপন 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 কেউ তো নাই রে, আপন কেউ তো নাই, বলে আপন কেউ তো নাই রে, আপন কেউ তো নাই। দিন কাটাইলাম এ সংসারে আমার আপন বলে, তুমি অন্তরে তোমার দেব চিন্তা করে, দেব চিন্তা করে। দিন কাটাইলাম এ সংসারে আমার আমার বলে, তুমি অন্তরে তোমার দেব চিন্তা করে, দেব চিন্তা করে। প্রাণ পাখি
প্রাণ পাখি যাবে উড়ে,
প্রাণ পাখি যাবে উড়ে, উড়ে করবে কারে বাবা আপন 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 কেউ তো নাই, আপন কেউ তো নাই, আপন কেউ তো নাই, আপন কেউ তো নাই।
আরে ভাই, ভাই বলো, বন্ধু বলো, সত্য বলো, সাথী, শেষের দিনে বলতে হবে আমার গোবিন্দ সারথী। এই জগতে কেউ কারো নয়, স্ত্রী বলো, পুত্র বলো, পরিজন বলো, কেউ কারো নয়। এ সংসারে একমাত্র একজন ব্যক্তি আছে যিনি আমাদের আপন, যিনি কখনো পর হতে পারেন। তিনি কে? আপন শুধু তবে অন্য সব মিছে। পলাইতে পথ নাহি, জম আছে পিছে, জম আছে পিছে। আপন শুধু তবে গুরু, অন্য সব মিছে। পলাইতে পথ নাহি, জম আছে পিছে, জম আছে। শঙ্করানন্দ চলো প্রভুর কাছে যাও, আপন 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 আপন
আপন কেউ নাই, আপন কেউ নাই, আরে আপন কেউ নাই।
বলে আর আপন কেউ তো। পঞ্চম অধ্যায়ে ভগবান অবতারণাকে বলেন কর্মসন্ন্যাস, কর্ম পাশাপাশি সন্ন্যাস। Work is worship, কর্মই ধর্ম। কেমন কর্ম? অর্জুনকে বারবার বলেছেন যে কর্ম করিলে হয় আত্মার পতন, হেন কার্য না করিও হে কুন্তির নন্দন। যে কর্ম করলে আত্মার পতন হয় তেমন কার্য করা যাবে না। পরমেশ্বর ভগবানের কাছে আত্মসমর্পণ করে আপনাকে সবকিছু ছেড়ে যেতে হবে এমন কোনো কথা নেই। আমি ওই ঘর বাড়ি ছাড়লেই সন্ন্যাস হবে তা নয়। আমার মনের কালিমা, আমার ভেতরের সেই অপশক্তিগুলোকে যদি আমি স্থির করতে পারি, কামাদি ছয় রিপু ঘুরছে নির্বার, নিম্নে মূলাধার ঊর্ধ্বে সহস্রার, তন্ময়তা ভাবে নিষ্ঠা করতে হবে, ভাব লাভ হবে সাধনার দন, বৃথা কেন মন কর পর্যটন, চলো চলে যায় আনন্দ ভুবন। সেই আনন্দের ভুবন কোথায়? সেই আনন্দের ভুবন আজকে যে আপনারা এখানে এসেছেন, এখানে এসে যদি সংসারের কথা চিন্তা করেন, সংসারের কথা বলেন, একজন আরেকজনের সাথে কথা বলেন, আপনারা তাইলে এটা হচ্ছে শ্রীরাম বৃন্দাবন। এই বৃন্দাবনে আপনারা বসেছেন সবাই রুটি, আর এখানে বসে যদি সংসারের কথা চিন্তা করেন তাহলে দেহ আছে বৃন্দাবনে, মনটা গেল বান্দরবানে, উল্টো পথে আমার ঘুরাই, বাবের ঘরে তালা মেরে চাবিটা নিয়ে পালাই, আমার মন হারামি দিবা জানি আমার জ্বালাই। তাই ভগবান বলছেন প্রত্যেক কর্মে পেছনে তুমি কিছু আশা করো না, আর এইগুলি করার জন্য তোমাকে অভ্যাস করতে হবে। এটা সদ্গুরুর কাছে গিয়ে তুমি অভ্যাস করো। অভ্যাস যোগযুক্তেন বৈরাগ্যেন চ বিদ্যতে। আমাদের অভ্যাস করতে হবে, একটু একটু অভ্যাস করি। আজকে প্রতিদিন রাত্রে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, তুমি যখন ঘুমাতে যাবে বালিশে মাথাটা রেখে চিন্তা করবে আমি আজকে কয়জনের ক্ষতি করলাম, কয়জনের উপকার করলাম, কজন মানুষের আমি উপকার করলাম, কতটুকু কর্ম করলাম, কয়বার ভগবানের নাম নিলাম, আর কয়বার মনটাকে যে যন্ত্রতন্ত্র ছেড়ে দিলাম, এগুলো হিসাব করো, হিসাব করে একটু একটু কমাও। সবচেয়ে বড় কথা কি জানেন? ঠাকুরের নাম কেউ মালায় জপ করে, একটা মালাই। আবার ইদানিং কতগুলো মেশিন বের হয়েছে, আঙুলের মধ্যে ঢুকিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, খ্যাত করে একটা সাপ দিলেন। আচ্ছা, মনটা কোথায়? মেশিনের ভিতর না ভগবানের কাছে? আরে ভগবানের নাম করবো, সেখানে আবার হিসাব কিসের? আমি হিসাব করে করে ভগবানের নাম করবো কেন? আমাকে হিসাব করতে হবে। করেন, এগুলো অভ্যাস, এগুলো প্রাথমিক প্রাইমারি ট্রিটমেন্ট। আর একটু যখন উপরে যাবেন তখন হাত থেকে তুলে পড়ে যাবে। কার মতো? শান্তিপুরের বুড়ো গোস্বামীর মতো। নদিয়া কেউ গেছেন? নদিয়া শান্তিপুরের বুড়ো গোস্বামী, যিনি প্রতিদিন একটা করে তুলসী পাতা হাতে নিয়ে বলতো, এসো গৌর এসো হে, ছেড়ে দিত। এই তুলসী পাতা যার গায়ে লাগবে তার গর্ভে আমার ভগবান আসবে মহাপ্রভু রূপে। প্রতিদিন দেয়, দিতে দিতে 35-40 বছর যখন কেটে গেল, একদিন দেখলো এক যুবতীর গায়ে সেটা লেগেছে। তখন সে নৃত্য করছে, ওই মা জননীর পায়ে পড়ছে, বলে আপনি সন্ন্যাসী, আমাকে প্রণাম করছেন কেন? বলে আমি সন্ন্যাসী নই, আমার চেয়ে বড় সন্ন্যাসী যিনি কলিযুগের মানুষের পরিত্রাণের এক মহাকান্ডারি রূপে আসছেন, মহাপ্রভু রূপে আসছেন, তিনি আপনার গর্ভে আসবেন। এটা আমার সাধনা, 35 বছরের সাধনা। বলে মা তোমার নাম কি? বলে আমার নাম শচী দেবী। বলে তোমার গর্ভে ভগবান আসবে। সুতরাং পরমার্থে সুধীবৃন্দ, কথা বেশি বলার সুযোগ নেই, বেশি বলার অবকাশও আমার মধ্যে নেই। শুধু এটুকু বলবো, আমরা অভ্যাস করছি, হাতের মালা নিয়ে অভ্যাস, মেশিন নিয়ে অভ্যাস, এগুলো যখন চলে যাবে তারপর কি হবে? একটা জিনিস যেদিন আপনি বুঝতে পারবেন আপনার মেশিনের দরকার নেই, আপনার তেলের দরকার নেই। এগুলো কাউকে উদ্দেশ্য করে বলছে না, এগুলো সাধন ভজনের কথা, ষষ্ঠোধ্যায়ের কথা। অভ্যাস কেন বৈরাগ্য সবিজতে, বৈরাগ্যকে সঙ্গে করে আপনি যেদিন আজকে একটা টপিক শিখে দিচ্ছি বাবা, রাস্তার মধ্যে মানুষ হঠাৎ করে শীতে করে মারা যায়, যায় না? স্ট্রোক করে, কেউ বাসায় মারা যায়, কেউ রাস্তাঘাটে মারা যায়, স্ট্রোক। তাহলে আপনি কখন বসে ধ্যান করবেন এই সুযোগ? কলিযুগের মানুষ খুব সুবিধাবাদী ধর্ম করে। কলিযুগের মানুষ কেমন সুবিধা, যেদিকে লাভ হয় সেদিকে যায়, যেদিকে একটু কষ্টকর হয় সেদিকে যায় না। আমার সাথে এক ভদ্রলোক ট্রলায় গেছে, আসার সময় ট্রলার যখন একবার উপরে একবার নিচে উঠছে নামছে, উনি ছিল বৈষ্ণব, মনে হয় এক মিনিটে 100 মালা জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি বললাম বাবাজি আপনি এরকম করছেন কেন? আরে ভাই কোথায় নিয়ে এলে আমি বাঁচবো কিনা জানি না, আরে বউ হওয়া। আমি বললাম একটু অপেক্ষা করেন, মনে মনে ভগবানকে ডাকেন। কয় না না আপনার আমাকেও বিশ্বাস করছেন। আমাদের হিন্দুদের একটা বদভ্যাস, কথায় কথায় মানত করা। ও দেখুন ওখানে একটা লাল গিট্টা দিদি মানুষ কি করেছে পিছনে, আমার জন্য একটা ছেলে হয় গিট্টে মারি দিলাম, আমার মেয়েটা যেন ফাঁস করে একটা গিট্টে মারি দিলাম। এগুলো তো ধর্ম নয়, এগুলো তো লোক দেখানো ধর্ম। আপনি যেমন কর্ম করবেন, আপনি যদি সৎকর্ম করেন লোকনাথ বাবার কাছে আপনাকে আসতে হবে না, আপনার কর্ম অনুসারে লোকনাথ বাবা আপনার কাছে যেতে বাধ্য। সাধনা করলে তেমন করে করবে। এবারে সাধু বাবা বলছে, যদি আমি হেমা গঙ্গা, যদি আমি নদী পার হয়ে লক্ষ্মীপুর উঠতে পারি, আমি এক জোড়া ফাটা ছাগল ছেড়ে দেবো, আমার জানের বদলে জান দাও। যখন ডিমান্ড একটু কমলো, হয় সাধু বাবা এটা একটু বেশি হয়ে গেল না, এক জোড়া ফাটা ছাগল দিয়ে লাভ কি, এক জোড়া কবুতর দেবো। দেখেন বিপদ যত কেটে যাচ্ছে, ওদিকে ভগবানকে দেওয়ার সিস্টেমটাও কমে যাচ্ছে। কবুতর যখন আর একটু কমলো, কয় এগুলো দিয়ে লাভ কি, সাগর চিনি দিয়ে একটা খুঁজে দেবো। যখন নদীর উপর উঠে গেল, প্রণাম জানিয়ে বলল, আমি জীবিত থাকতে আর কোনোদিন শঙ্করানন্দের সাথে হাঁটবো না, এই মেঘনা নদীও পার হবো না। তাহলে মানব সব গেছে। সুতরাং আজকে আপনাদের একটা টপিক শিখিয়ে দিচ্ছি, হাঁটতে হাঁটতে শ্বাস নিতেও নাম গুরুদেব যে বীজ মন্ত্র দিয়েছে, শ্বাস তুলতেও নাম যে মন্ত্রটা দিয়েছে, শ্বাস নিতেও ফেলতেও, নিতেও ফেলতেও, এটা অটো সার ফ্যাক্টরি মেশিনের মতো। আমাদের চট্টগ্রামে একটা সার ফ্যাক্টরি আছে, এটা অটো চলে, ডে নাইট, এটা বন্ধ হয় না। ঠিক সেভাবে সারা বদলও আসা, অযথা নামের গরমে নেশা, অজপাজপ, এগুলো বুঝেন? অজপাজপ মানে অটোমেটিক্যালি জব চলবে, কথা বলছেন, সবার সাথে সবকিছু করছেন, যেদিন ভিতরে ভিতরে অজপাজপ পরিপূর্ণ হবে সেটাও একটা সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। আপনি ঘুমাতে গেলেন, বালিশে মাথা রেখেছেন, মনে মনে আপনার গুরু প্রদত্ত নাম জপ করবেন। এই জপ করতে করতে যখন ঘুম চলে আসবে, সারা রাত্রি আপনি ঘুমাবেন, আপনি নিজেও জানেন না ভিতরে নাম চলছে। এভাবে যদি মারা যান তাহলে গীতায় ভগবান বলছেন, অন্তকালে সমানৈব স্মরণ মুক্ত কালেবরম ইয়া প্রয়াতে সম্ভবামম ইয়াতে নাস্তি অর্থ সংশয়। মৃত্যুকালে যে জন আল্লাহ মোর নাম অচিরেই পাইবে সে বৈকুণ্ঠ ধাম। তাই আমার যাবার সময় হলো। স্বামী জ্যোতিষ্বরানন্দ গিরি মহারাজ শঙ্কর নবাবীশ্বর তিনি বলেছিলেন যে যে গীতা পড়ে তার মৃত্যু ভয় থাকে না। ক্ষুদিরাম বসুকে যখন ফাঁসির মঞ্চে নেওয়া হচ্ছে তখন তাকে জেলার মহোদয় প্রশ্ন করছেন, বলে ভাই তোমার তো কিছুক্ষণের মধ্যে মৃত্যু হবে, তোমার ভয় লাগছে না? বলে না, আমি গীতা পড়েছি, আমি গীতা পড়েছি, তাই আমার মৃত্যু ভয় নেই। সেজন্য আমি একটা গানও লিখেছি, ওরে আমার কিসের ডর, আমি গীতা মায়ের চরণ তলে দিয়াছি গো। সবাই দুটো হাত তুলে তালে তালে গাইবেন, এটা আমার শেষ পরিবেশনা। বলুন গীতা মাতি, গীতা মাতি, গীতা মাতি। আমি গীতা মায়ের, আমি গীতা মায়ের চরণ তলে বসেছি, আমি গীতা মায়ের চরণ তলে বসেছি, ভগবানের সঙ্গে নিয়ে বসে রয়েছি, ভগবানের সঙ্গে নিয়ে বসে রয়েছি, আমি বসে রয়েছি, আমি বসে রয়েছি। তোমার মতো, তোমার মতো নেই তো কিছু, নেই কোনো সম্বল, শুধু আছে মন তুলসী প্রেম সৃজন। কোনো টাকা নেই তো কিছু নেই কোনো সম্বল, শুধু আছে মন তুলসী প্রেম সৃজন। আমি গীতা মাকে ভালোবেসে সবই বলেছি, আমি গীতা মাকে ভালোবেসে সবই বলেছি। কত আছে কত আছে কত। প্রাণের স্বপ্ন, প্রাণের স্বপ্ন আছে আমার গীতার চরণ, ভয় করি না আসবে করি না সময়। প্রাণের স্বপ্ন আছে আমার গীতার চরণ, ভয় করি না আসবে করি না সময়। সত্যনন্দ গীতা মাকে পেয়েছি, সত্যনন্দ গীতা মাকে পেয়েছি। কত আছে কত আছে। একবার জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও
শ্রীগীতা প্রেমানন্দ, জয় দাও জয় দাও
শ্রীগীতা প্রেমানন্দে জয় দাও জয় দাও
প্রেমানন্দ, জয় দাও জয় দাও
দুহাত মেলে প্রেমানন্দে জয় দাও জয় দাও
শান্ত শান্ত হবে, জয় দাও জয় দাও
অশান্ত মনে শান্ত হবে জয় দাও জয় দাও
আপনি শীতল হবে, জয় দাও জয় দাও
শীতল হবে জয় দাও জয় দাও
শ্মশান দিনে বন্ধ হবে, জয় দাও জয় দাও
শ্মশান দিনে বন্ধ হবে জয় দাও জয় দাও
শ্মশান ঘাটে বন্ধ হবে, জয় দাও জয় দাও
গীতা মাতা কি, গীতা মাতা কি, গীতা মাতা কি, আগত ভক্তবৃন্দ কি, গীতা যজ্ঞ কি, লোকনাথ মন্দির কি, সপ্তম গীতা যজ্ঞ কি, সাধু বৈষ্ণব কি, মহাপ্রসাদ কি। মায়ের একটু জোরে করে দেন তো, কতদূর শোনা যায়? হরিবল। আবার আসিব, আবার গাহিব আমাদের গান, শুভ বলে বলে পরে হিত করে জগত অবদান। সকলের চরণে শুভ প্রণাম জানিয়ে আমি এবং Sankarananda মহারাজ সকলের চরণে প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আমার পর থেকে সবাইকে শুভ প্রণাম, শুভ প্রণাম, শুভ প্রণাম।